আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবে মুজাহিদ একটি বাথরুমে কিভাবে সঠিক নিয়মে প্যান ঢালাই দিতে হয়, মুজাহিদ আজকে আপনাদেরকে দেখাবে। দর্শক, আপনারা যদি সঠিক নিয়মে প্যানটি ঢালাই না দিতে পারেন তাহলে আপনাদের সাইডে আঁটু বাঁধবে আর পিছনে আপনাদের ফাঁসা বাঁধবে। এই জন্য আপনারা সঠিক নিয়মে কিভাবে প্যান ঢালাই দিবেন এই ভিডিওতে মুজাহিদের কাছ থেকে দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার দ্বারা পৌঁছানোর জন্য।
আসসালামু আলাইকুম মুজাহিদ ভাইয়া, তোমার হাতে কি ওইটা কি ওইটা কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ফ্যান ফ্যান বাথরুমের ফ্যান।
ও, আগাখানায় লাগাতে, আগাখানায় আগাখানায় লাগাবেন, আগুন ধরায় লাগাবেন।
হ্যাঁ, আগাখানায় লাগাই দেবো এখন, আগুন ধরাই। হ্যাঁ, দেখেন আপনারা কিভাবে লাগাই।
ও, কিভাবে লাগাবেন তাহলে দেখেন, আগুন ধরায় আগাখানায় কিভাবে ফ্যান লাগাবেন।
হ্যাঁ,
এই কোনখানে লাগাবেন?
এই এইখানে ভালো করে পরিষ্কার করে নেবেন গোড়াটা।
ওই গোড়াটা পরিষ্কার করে নিতে হবে ওইভাবে।
হুম,
আচ্ছা, পরিষ্কার করে নিয়ে কি আগাখানায় ফ্যান লাগাবেন? তাই
হ্যাঁ, আগাখানায় ফ্যান লাগাই দেবো আজকে। টাকা লাগাই দিচ্ছি, দেখছেন?
আটা লাগাই দিচ্ছেন?
হুম,
আপনি তো সবসময় আগাখানায় থাকেন।
হ্যাঁ, সব আগাখানায় থাকে।
আপনারা দেখতে থাকেন, এই এই যে গ্যাস লাইট দিয়ে এই দেখুন আগুন ধরাইতেছে।
এটা এই এই এই
হ্যাঁ, সুন্দর সুন্দর, ভালো দেখা যাচ্ছে তো আগাখানায়। এই তো, এই যে দেখুন আগাখানায় ফ্যান লাগায়, এই দেন কিভাবে ঢুকে দিলে। এই দেখুন মুজাহিদ কিভাবে ঢুকে দিলে আগাখানায় ফ্যান।
নটা লেভেলে।
আহা, কি সুন্দর করে আগাখানায় ফ্যান লাগাই দিছে মুজাহিদ। এইভাবে আগাখানায় ফ্যান লাগাতে পারবেন। এই দেখেন স্পিরিট লেভেল দিয়ে মাপ দিচ্ছে মুজাহিদ। তোমার আগাখানায় ফ্যান সেট করা হয়ে গেছে?
হুম, হয়ে গেছে।
আগুন দিয়ে এইভাবে ধরায় দিলে?
হ্যাঁ, আগুন ধরা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে। দর্শক এই দেখুন মুজাহিদ আপনার প্যানটি বসাই দিলে আপনার চার ইঞ্চি পাইপের নিচেই আগুন ধরায়।
হ্যাঁ, এখনো বাড়ি আছে তো, এখনো বাড়ি।
এবার মুজাহিদ আপনার এই যে মাপ দিচ্ছে।
দর্শক, মুজাহিদ এই দেখুন এই সাইড থেকে রাখছে এগারো ইঞ্চি, এই সাইড থেকে রাখছে এগারো ইঞ্চি। দর্শক, প্যানের পাশ থেকে রাখছে এগারো ইঞ্চি আর পিছন থেকে রাখছে দশ ইঞ্চি করে। সাইডের থেকে এগারো ইঞ্চি রাখতে পারেন আর পিছন থেকে দশ ইঞ্চি রাখতে পারেন, তাহলে আপনার অ্যাকুরেট প্যান্টে বসবে। দর্শক, এইভাবে আপনারা মাপ দিয়ে যদি প্যান্টটি বসান তাহলে আপনাদের বসার সময় সাইডে আপনাদের আঁটু বাঁধবে না।
প্যান বসাইয়ে আপনার কি সুন্দরভাবে দেখুন মুজাহিদ ঢালা দিচ্ছে। মুজাহিদ, তুমি কি ঢালা দিচ্ছ?
জি, হ্যাঁ হ্যাঁ, হুম,
এইভাবে ঢালা দিতে হবে। এই দেখেছেন, এই যে দেখুন
তাই তো
হাতেও মিস্ত্রি, সে হাত দিয়ে কাজ করে। এই মিস্ত্রি দেখুন, হাতেও মিস্ত্রি, বুঝছেন? সে শুধু হাত দিয়ে কাজ করে, তার কন্নিক লাগে না, কিছু লাগে না, সে হাত দিয়ে কাজ করে, বুঝেছেন? এ দেখুন ফ্যান ঢালাই দিচ্ছে একদম লেভেল করে। পিছনে আপনার ফ্ল্যাশ বক্সের জন্য লাইন রেখে দিয়েছে, একটি ফাইভ উঠে রেখেছে।
দর্শক, তাহলে আজকে এই পর্যন্ত। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। নেক্সট ভিডিও আবার দেখা হবে কোনো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।